মাত্র 7 টাকা 70 পয়সায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে নুডলস এবং মাত্র 8 টাকা 60 পয়সায় আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সেমাই। এরকম 3 প্যাকেট নুডলস, 3 প্যাকেট নুডলস এবং প্রত্যেকটা নুডলসের সাথে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এরকম বুস্টার মশলা থাকছে।
আচ্ছা
খুবই ইয়াম্মি স্বাদের মশলা এটি থাকবে। হচ্ছে এরকম 2 প্যাকেট সেমাই এখানে। তারপরে থাকছে এক ঝুড়ি পণ্য, এরকম একটা ঝুড়ি পাবেন। একটা ঝুড়ি পাওয়ার পরেও থাকবে এরকম একটি লুডুস খাওয়া বাটি, লুডুস খাওয়া চামচ এবং একটি গোসলের মগ। হচ্ছে 500 ml এর টয়লেট ক্লিনার থাকবে, হচ্ছে একটি 500 ml এর টাইলস ক্লিনার থাকবে, হচ্ছে একটি 250 ml এর ডিশ লিকুইড। এটি যদি আপনারা খুচরা বাজার মূল্যে হিসাব করতে যান প্রায় 200-250 টাকার পণ্য আছে। এই 250 টাকার পণ্য কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 67 টাকায়। এইরকম লুডুস সেমাইয়ের কিন্তু অসংখ্য প্যাকেজ আমাদের আছে। আপনারা যারা বিজনেস করতে চান, যারা নতুন উদ্যোক্তা, তারা কিন্তু একেবারে ঝুঁকিমুক্তভাবে আমাদের সাথে এই বিজনেসগুলো করতে পারবেন। আপনি বিজনেস না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার পণ্য ফেরত দিয়ে আপনার টাকা আপনি ফেরত নিয়ে যেতে পারবেন। 500 ml এর ডিশ লিকুইড দাম মাত্র 29 টাকা। আমাদের কাছ থেকে হ্যান্ড ওয়াশ, এই হ্যান্ডওয়াশ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 33 টাকায়। খোলা ডিটারজেন্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন, এটি হচ্ছে রাখছি আমরা মাত্র 54 টাকা কেজি। এবং আমরা নিজেরা উৎপাদন করার কারণে আমরা লাভাংশ একেবারে ছেড়ে দিয়ে বর্তমানে এই 54 টাকার মধ্যে যে কোয়ালিটি রাখছি আলহামদুলিল্লাহ খুব ভালো কোয়ালিটি, আপনারা বিক্রি করে মজা পাবেন এবং গ্যারান্টি দিয়ে এগুলো বিক্রি করতে পারবেন।
আচ্ছা
এবং ফারিসের এরকম ফারিস এক্সট্রা ওয়াশ, এটা হচ্ছে 400 গ্রামের, এটার বডি প্রাইস কিন্তু মাত্র 70 টাকা। এই 70 টাকার বডি প্রাইসের জিনিস আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 24 টাকা 25 পয়সায়। 2 প্যাকেট ফারিস ডিটারজেন্ট পাউডারের সাথে আমরা দিচ্ছি একটি 10 লিটারের আকর্ষণীয় বালতি ফ্রি। প্রিমিয়াম কোয়ালিটির ডিশ বার আছে, এরকম প্রিমিয়াম কোয়ালিটির ডিশ বার, এই যে এরকম ডিশ বার খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে এই ডিশ বারগুলো আপনারা পাবেন। এই ডিশ বারগুলো আমাদের কাছ থেকে পাবেন হচ্ছে আপনারা 75 গ্রামের, 100 গ্রাম, 250 গ্রাম এবং 300 গ্রাম, 4 কোয়ালিটির ডিশ বার। এটি খুবই প্রিমিয়াম কোয়ালিটি। কমে গেল নুডলস এবং সেমাইয়ের দাম, মাত্র 7 টাকা 70 পয়সায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে নুডলস এবং মাত্র 8 টাকা 60 পয়সায় আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সেমাই। এগুলো কিন্তু সরাসরি আপনারা পেয়ে যাবেন একেবারে ফ্যাক্টরি প্রাইসে। এছাড়াও আপনাদের জন্য থাকছে আরও বিশেষ সুযোগ, সেটা হলো আপনারা এই সেমাই এবং নুডলস কিন্তু পেয়ে যাবেন সরাসরি ফ্যাক্টরি থেকে এবং কন্ডিশনে। 64 জেলায় জেলা পর্যায়ে যারা আছেন, যারা কন্ডিশনে পণ্য চান, তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই কন্ডিশনে এই নুডলসগুলো নিতে পারবেন এবং এই সেমাইগুলো নিতে পারবেন। এর মাধ্যমে হবে কি, আপনি দেখা যায় আপনার ইনভেস্টমেন্ট কম, আপনি দেখা যায় 20,000 টাকার পণ্য নিয়ে মাল বিক্রি করতেছেন, কিন্তু নেক্সট যে পরবর্তী অর্ডার করবেন সেই টাকাটা কিন্তু আপনার কাছে নাই। আপনি চাইলে আমাদের কাছ থেকে প্রতি বস্তায় 500 টাকা অ্যাডভান্স করে আপনি অর্ডার কনফার্ম করলে আমরা আপনার এলাকায় এই লুডুস এবং এই সেমাই পাঠিয়ে দেবো এবং আপনি মাল বিক্রি করে সেই টাকা দিয়ে কিন্তু আপনি মাল তুলে আপনি বিক্রি করতে পারবেন। এবং আরেকটা সুযোগ আছে, কন্ডিশনে মাল দেওয়ার পরে আপনি যদি চান যে আজকে মাল উঠাবেন না, 3 থেকে 4 দিন পরে মাল উঠাবেন, সেই ক্ষেত্রেও কিন্তু এই সুযোগটা আপনি পেয়ে যাবেন। শুধুমাত্র লুডুস এবং সেমাই না, লুডুস সেমাইয়ের বাইরে আমাদের আরও অনেক অনেক আইটেম আছে যেগুলো নিয়ে আপনি ব্যবসা করলে প্রতি মাসে দারুণ মুনাফা করতে পারবেন। চলেন আজকে আপনাদেরকে আমরা প্রত্যেকটা আইটেম দেখাবো।
আচ্ছা দর্শক, এখানে কিন্তু বস্তায় বস্তায় প্রোডাক্ট রয়েছে, সুতরাং এরকম বস্তা করেই আপনাদের কাছে এই পণ্যগুলো চলে যাবে। তো আমরা কি কি আইটেম আর আছে ইনশাল্লাহ দেখবো।
তো mainul ভাই দেখলেন তো আপনি আমার লুডুস সেমাইয়ের গোডাউন, আরও অনেক গোডাউনের আইটেম আমার কাছে আছে, কিন্তু বিষয় হচ্ছে সবগুলো দেখাইলে অ্যাকচুয়ালি ভিডিও বড় হয়ে যাবে। তো সেটা না দেখায় আমরা আসলে সরাসরি ভিডিওতে চলে যাই যে আমাদের আর কি কি আছে। তা আমাদের হচ্ছে লুডুস সেমাইয়ের কিন্তু অনেক অনেক প্যাকেজ আছে। যেহেতু লুডুস আর সেমাইয়ের রেট কমে গেছে, সেহেতু কিন্তু এইরকম প্যাকেজের রেটও কমে গেছে। এই যে আগে বর্তমানে যে রেটে আমরা লুডুস সেমাইয়ের প্যাকেজগুলো বিক্রি করতাম, তার থেকে কিন্তু লাভাংশ আমাদের কাস্টমারের বেড়ে গেছে। এরকম 3 প্যাকেট লুডুস, 3 প্যাকেট লুডুস এবং প্রত্যেকটা লুডুসের সাথে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এরকম বুস্টার মশলা থাকছে, খুবই ইয়াম্মি স্বাদের মশলা এটি থাকবে।
আচ্ছা,
হচ্ছে এরকম 2 প্যাকেট সেমাই এখানে, তারপরে থাকছে এক ঝুড়ি পণ্য, এরকম একটা ঝুড়ি পাবেন। একটা ঝুড়ি পাওয়ার পরেও থাকবে এরকম একটি লুডুস খাওয়া বাটি, লুডুস খাওয়া চামচ এবং একটি গোসলের মগ। এই যে টোটাল এখানে প্রায় 9টি আইটেম আমাদের কাস্টমাররা কিন্তু এই আইটেমগুলো বিক্রি করবেন মাত্র 100 টাকায়। 100 টাকায় বিক্রি করলেও কিন্তু আমাদের কাস্টমারের প্রায় 28 থেকে 30 টাকা মিনিমাম প্রফিট থাকবে। এছাড়াও এই যে এই প্যাকেজটা হচ্ছে আমাদের ভাইরাল প্যাকেজ। এই ভাইরাল প্যাকেজে থাকবে একটি হচ্ছে 500 ml এর টয়লেট ক্লিনার, থাকবে হচ্ছে একটি 500 ml এর টাইলস ক্লিনার, থাকবে হচ্ছে একটি 250 ml এর ডিশ লিকুইড। এটি যদি আপনারা খুচরা বাজার মূল্যে হিসাব করতে যান প্রায় 200-250 টাকার পণ্য আছে। এই 250 টাকার পণ্য কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 67 টাকায়। মাত্র 67 টাকায় কিনে কিন্তু আপনি চাইলে 120 টাকায় বিক্রি করতে পারেন, 130 টাকায় বিক্রি করতে পারেন। অর্থাৎ এরকম একটা পণ্য বিক্রি করলেই কিন্তু আপনার 50 টাকা প্রফিট। তো এখন বুঝতে পারেন আপনি যদি একটা অটো ভ্যান গাড়ি নিয়ে বের হন কিংবা একটা ভ্যান গাড়ি নিয়ে বের হন, এরকম একটা প্যাকেজ রাখেন, এরকম একটা প্যাকেজ রাখেন, তো অল অ্যাভারেজে কিন্তু আপনার প্রতিদিন 80 থেকে 100 প্যাকেজ মাল নিশ্চিন্তে বিক্রি হয়ে যাবে। এবং আপনার পার ডে ইনকাম যদি আপনি ঠিকঠাক পরিশ্রম করতে পারেন তবে কিন্তু আপনি 2500 থেকে 3000 টাকা পার ডে কিন্তু আপনি চাইলে ইনকাম করতে পারেন। এইরকম লুডুস সেমাইয়ের কিন্তু অসংখ্য প্যাকেজ আমাদের আছে। আপনারা যারা বিজনেস করতে চান, যারা নতুন উদ্যোক্তা, তারা কিন্তু একেবারে ঝুঁকিমুক্তভাবে আমাদের সাথে এই বিজনেসগুলো করতে পারবেন। এইটার কারণ হচ্ছে আপনি ধরেন একজন নতুন উদ্যোক্তা নতুনভাবে বিজনেস করতে চান, আপনি আমাদের এখানে আসবেন, আমরা আপনাকে কিভাবে বিজনেস করবেন সম্পূর্ণ গাইডলাইন আপনাদের দিয়ে দিব এবং হাতে খড়ি দিয়ে আপনাদের বিজনেস গাইডলাইন কিন্তু দিয়ে দিব। বিজনেস না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার পণ্য ফেরত দিয়ে আপনার টাকা আপনি ফেরত নিয়ে যেতে পারবেন। শুধুমাত্র এই প্যাকেজ বিজনেস না, আপনারা যদি চান যে প্যাকেজ বিজনেস ছাড়াও আপনি আমাদের কাছ থেকে এরকম লুডুস আলাদা নিতে চান, আলাদা করে নিতে পারবেন। দাম মাত্র 7 টাকা 70 পয়সা, একেবারে বাংলাদেশের সর্বনিম্ন দামে আমাদের কাছ থেকে এই লুডুস পেয়ে যাবেন। যদি চান যে আমাদের কাছ থেকে এরকম সেমাই আলাদা করে নিজেরা প্যাকেজ বানিয়ে বিক্রি করবেন, সেই ক্ষেত্রে এই লুডুস এই সেমাইয়ের দাম হচ্ছে মাত্র 8 টাকা 60 পয়সা। যদি আপনি জেলা পর্যায়ের ব্যক্তি হন, জেলা পর্যায় থেকে সরাসরি পণ্য নেন, তবে কিন্তু আপনি সরাসরি ফ্যাক্টরি থেকে পণ্য নেওয়ার সুযোগ পাবেন এবং তাও আবার কন্ডিশনে। এই কন্ডিশনে সরাসরি ফ্যাক্টরি থেকে যদি আপনি পণ্য নেন, আপনার কিন্তু 20 থেকে 30 পয়সা মিনিমাম এক একটা লুডুস সেমাই থেকে আপনি ছাড় পেয়ে যাবেন। তো এগুলোর বাইরে চাইলে আমাদের কাছ থেকে আপনি এরকম ডিশ লিকুইড নিতে পারবেন। 500 ml dish liquid দাম মাত্র 29 টাকা। এগুলো হচ্ছে আমরা নিজেরাই তৈরি করি এবং খুবই উন্নত কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলো বিভিন্ন রকমের কালার পাবেন। এটা হচ্ছে আপনার গ্রিন কালার, এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার। মোটামুটি দুইটা কালারই কিন্তু মার্কেটে খুবই চলছে, অনেক দারুণ চলছে। পায়ে এরকম পেয়ে যাবেন আমাদের কাছ থেকে হ্যান্ড ওয়াশ। এই হ্যান্ডওয়াশ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 33 টাকায়। তারপরে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এরকম টয়লেট ক্লিনার। এই টয়লেট ক্লিনার কিন্তু মোটামুটি আর যারা তৈরি করে টয়লেট ক্লিনার আর হচ্ছে ডিশ লিকুইড, আমরা অনেক কোম্পানি কিন্তু বর্তমানে আছে। এইটা আমরা বর্তমানে এই 29 টাকায় যে কোয়ালিটির মধ্যে এটি দিচ্ছি, আপনি মার্কেটে এই মাল বিক্রি করে মজা পাবেন, অন্তত আমাদের মাল বিক্রি করে অন্তত মজা পাবেন, কোনো রকমের কোনো রিপোর্ট নাই অন্তত আমাদের মালে। তারপরে অনেকেই আমাদের কাছ থেকে খোলা ডিটারজেন্ট চান, এরকম খোলা ডিটারজেন্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটি হচ্ছে রাখছি আমরা মাত্র 54 টাকা কেজি, এবং আমরা নিজেরা উৎপাদন করার কারণে আমরা লাভাংশ একেবারে ছেড়ে দিয়ে বর্তমানে এই 54 টাকার মধ্যে যে কোয়ালিটি রাখছি আলহামদুলিল্লাহ খুব ভালো কোয়ালিটি, আপনারা বিক্রি করে মজা পাবেন এবং গ্যারান্টি দিয়ে এগুলো বিক্রি করতে পারবেন।
আচ্ছা, নিজস্ব পণ্য হওয়ার কারণে এখানে কিন্তু একটা মজা হচ্ছে, ওনারা সর্বোচ্চ কোয়ালিটিটা দিতে পারে।
হুম হুম জি
কারণ আপনি যখন একটা মাল নিয়ে মার্কেটে ব্যবহার করলে ভালো পায়, তখন আপনাকে খুঁজে যে মন নিবে, আপনারাও কিন্তু খুঁজে ওনাদেরকে বের করে হইলো এই পণ্যগুলো আবার নিবেন, তাই না ভাই?
হুম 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 নিবেন, রাইট রাইট। যদি কোয়ালিটি ভালো হয় তাহলে ওই রকমভাবে নিতে পারে।
এটা হচ্ছে ভালো হয়। আচ্ছা
আমাদের আছে এরকম যদি কেউ প্যাকেট মাল চান আমাদের কাছ থেকে, এরকম ফারিসের, এরকম ফারিস এক্সট্রা ওয়াশ, এটা হচ্ছে 400 গ্রামের, এটার বডি প্রাইস কিন্তু মাত্র 70 টাকা। এই 70 টাকার বডি প্রাইসের জিনিস আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 24 টাকা 25 পয়সা। এবং এই ফারিসের যে কোয়ালিটি ছিল, আমরা আসলে যখন নতুন নতুন ফ্যাক্টরি করেছিলাম আমাদের মালে বিভিন্ন রকমের প্রবলেম আমরা ফেস করছি একটা একটা করে। বর্তমান যে কোয়ালিটি আছে এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটি, এবং লোকাল যত কোম্পানি আছে প্রত্যেকটা কোম্পানির মোটামুটি এই কোয়ালিটিতে টেক্কা দিয়ে আলহামদুলিল্লাহ যাইতে পারে এবং গ্যারান্টি দিয়ে মোটামুটি কিন্তু এটি বিক্রি করতে পারে। সম্পূর্ণ বিএসটিআই অনুমোদিত। এবং এইটার 500 গ্রামের ডিটারজেন্ট পাবেন আমাদের কাছে, 1 কেজির পাবেন ফারিসের, 2 কেজির পাবেন এবং 200 গ্রামের পর্যন্ত পাবেন।
আচ্ছা, প্যাকেটটাও আকর্ষণীয়, যে আপনি লোকাল বাজারে দেন আর একটা দোকানে দেন, ঠিক আছে, কত আকর্ষণীয় প্যাকেট এটা নিজেই বুঝতেছেন, ঠিক আছে।
এবং প্যাকেটটা আকর্ষণীয়, রাইট?
এটা যে কেউ ধরলে মনে হবে যে একটা ভালো কোয়ালিটির প্রোডাক্ট, আর ব্যবহার করলে তো অবশ্যই ভালো পাবে, এটা তো আপনি জানেন।
জি জি ভালো পাবে, হ্যাঁ।
হ্যাঁ,
এই ভালোর জন্যই তো ভাই এই যে আমরা প্যাকেজ করে, এই প্যাকেজটা দুর্দান্ত চলে। এই যে 2 প্যাকেট ফারিস ডিটারজেন্ট পাউডারের সাথে আমরা দিচ্ছি একটি 10 লিটারের আকর্ষণীয় বালতি ফ্রি। মার্কেটে কিন্তু দুর্দান্ত চলছে ভাই। এবং যতগুলো প্যাকেজ আমাদের আছে, এই প্যাকেজগুলো যদি আমাদের কাস্টমাররা বিক্রি করে, প্রত্যেকটা প্যাকেজে কিন্তু 25 থেকে 30 টাকা করে লাভ থাকবে। মানে বিষয়টা এমন যে আপনি একজন নতুন উদ্যোক্তা, আপনি ব্যবসায় নামছেন, কাস্টমারদের আপনার ডাকতে হবে, বিষয়টা এরকম না। প্রত্যেকটা প্যাকেজের সাথে আমরা প্রচার রেকর্ডিং দিয়ে দিব, কাস্টমার জাস্ট আসবে, প্রচার রেকর্ডিং শুনে পণ্য নিয়ে যাবে। আপনার কাজ হচ্ছে আপনি শুধু টাকা ব্যাগের ভিতরে রেখে দেবেন, এই হচ্ছে বিষয়। তো খুবই সহজ বিজনেস এটি। যারা বুঝতে পারছেন না এবং যারা কঠিন মনে করতেছেন, আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসবেন। আপনারা আপনাদেরকে হাতে খড়ি দিয়ে সম্পূর্ণ গাইডলাইন বুঝিয়ে দিয়ে তারপরে আপনাদেরকে আমরা বিজনেসে নামাবো। এর প্রিমিয়াম কোয়ালিটির ডিশ বার আছে, এরকম প্রিমিয়াম কোয়ালিটির ডিশ বার, এই যে এরকম ডিশ বার খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে এই ডিশ বারগুলো আপনারা পাবেন। এই ডিশ বারগুলো আমাদের কাছ থেকে পাবেন হচ্ছে আপনারা 75 গ্রামের, 100 গ্রাম, 250 গ্রাম এবং 300 গ্রাম, চার কোয়ালিটির ডিশ বার। এটি খুবই প্রিমিয়াম কোয়ালিটি, মোটামুটি মার্কেটে যথেষ্ট পরিমাণ এই ফোরকান ডিশ বারের নাম হয়ে গেছে এবং খুব ভালো চলছে এবং দামেও কিন্তু এটি আপনারা কমে পাচ্ছেন।
আচ্ছা, এই পর্বে আমি একটু জানতে চাই, যেহেতু আপনি একটা অফার দিচ্ছেন, সেটা হচ্ছে আমার কাছ থেকে আপনি মাল নেন, আপনি নেওয়ার পরে চিন্তা আপনার না, চিন্তা আমার। আপনি মার্কেটে যাবেন, রেকর্ডিং আমি দিব, প্যাকেজ চাইলে প্যাকেজ বানিয়ে দিব, যেরকম রেকর্ডিং চান সে অনুযায়ী বিক্রি করতে পারবেন, সবই আছে।
রাইট,
এরপরও যদি আপনি ব্যর্থ হন, আমার মাল আমাকে ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন, এরকম সুযোগ আছে।
টাকা নিয়ে যাবেন, রাইট,
আচ্ছা, এখন কথা হচ্ছে টাকা নেওয়ার একটা পলিসি আপনাদের আছে, কারণ কোনো কোম্পানি এমনি এমনি টাকা দিবে না, মালটা ড্যামেজ হয়ে গেলে আসলে, সেক্ষেত্রে আপনার কত পার্সেন্ট বা অন্য কোনো অপশন আছে কিনা?
আছে অবশ্যই। না, এটা আমরা 10%-এর একটা ড্যামারেজ রাখি, সেটা আসলে ড্যামেজের বিষয়ও না। দেখা যায় আপনি একটা কাস্টমার আমার কাছে আসলেন, আপনার পণ্যটা একদম ডেলিভারি দিল, আমার তো 4-5 জন কর্মী আছে, তো এরা হচ্ছে যে আপনার আমার মালের পিছনে যে একটা পরিশ্রম দিল এবং আমার লেবারগুলো যে ট্রান্সপোর্টে মালগুলো দিয়ে আসলো, তাদের যে একটা পরিশ্রমিক আছে, আবার মালটা আপনি ফেরত দিবেন, সেই ফেরত দেওয়া মালটা আবার গুনে বুঝ করে নিতে হয়। জাস্ট তাদের জন্য হচ্ছে আমরা 10%-এর একটা ড্যামারেজ
ও আচ্ছা, মাল ওরকম কিছু হয় না। আর যদি যেটা রাখার মতো হয়, অনেকে নেওয়ার পর এটা ভেঙে ফেললে সেটা তার দায়, ঠিক আছে।
যায়,
কিন্তু আপনি ব্যবসা করবেন, অবশ্যই আপনার মানে সব কিছু মাথায় রেখে বলতে মানে করতে হবে। আর আমরা এগুলো স্বচ্ছতার জন্যই সব বিষয় ভেঙে ভেঙে বলে দিচ্ছি, তাই তো ভাই?
ভেঙে ভেঙে বলে দিচ্ছি, রাইট।
আচ্ছা হ্যাঁ, তারপর কি আছে ভাই?
তারপরে আরেকটা যে বিষয় আছে যে আমাদের এই প্যাকেজ আইটেমগুলো মূলত সিজন ওয়াইজ দেখা যায় এক এক সিজনে এক একটা প্যাকেজ চলে, তো সেইটার চিন্তাও কাস্টমারের না, সেটার চিন্তাও আমাদের এই শীতের সময় কোনটা চলবে, গ্রীষ্মের সময় কোনটা চলবে, বর্ষার সময় কোনটা চলবে, সমস্ত বিষয় আমাদের এসআই ট্রেডিং এজেন্সিতে সাজানো আছে। কাস্টমারের কাজ জাস্ট আমাদের কাছে আসবে, কোন সিজনে কোন প্যাকেজ চলবে জাস্ট আমরা কাস্টমারকে দিয়ে দিব। তার কাজ শুধু পণ্য বিক্রি করা, সে শুধু পণ্যই বিক্রি করবে,
আচ্ছা, একেবারে সহজলভ্য এবং অল্প পুঁজিতে শুরু করা যায়। মোট কথা 10, 15, 20, 30 যাই হয়, আপনার কাছে যাই আছে তা নিয়ে আপনি এটা শুরু করতে পারেন। ব্যান থাকলে ব্যান, না থাকলে আপনার বাড়ির সামনে দরজার সামনে বসে থেকে আপনি ব্যবসা করার সুযোগ আছে, এটা আছে।
ব্যবসা করতে পারবে। ওই রকম পুঁজি না, মাত্র 8-10 হাজার টাকা পুঁজি নিয়ে আমাদের সাথে কিন্তু আপনারা এই প্যাকেজ বিজনেসটা করতে পারেন।
আচ্ছা,
8-10 হাজার টাকা পুঁজি নিয়ে এরকম অনেক রেকর্ড আছে। আমি মানে অন্তত প্রাউড করে বলতে পারি যে mainul ভাইয়ের চ্যানেল থেকে আমার এমন এমন কাস্টমার আসছে যে তারা 10,000 টাকা পুঁজি নিয়ে স্টার্ট করছে বিজনেস, এখন আলহামদুলিল্লাহ তারা লাখ টাকা ইনকাম করে। কিভাবে করে ইনকাম?
অবশ্যই
এই গাইডলাইনগুলো আমরা দিয়ে দিছি। সর্বপ্রথম সে হচ্ছে 10,000 টাকা পুঁজি নিয়ে সে নিজে বিজনেস করছে, আল্লাহর রহমতে তার 10টা 12টা করে অটো ভ্যান বের হয়, সে নিজেও কাজ করে। তো তার যদি লাখ টাকা না ইনকাম হয় তা কার হবে? পরিশ্রম করতে হবে ভাই, মুখ দিয়ে বললেই কিন্তু টাকা ইনকাম হয়ে যায় না, এর সাথে পরিশ্রমটা অবশ্যই জরুরি।
নিঃসন্দেহে। তাহলে আমরা সেই সফলতার গল্প তুলতে আমরা কিন্তু এলাকায় এলাকায় যাব, সেই পর্ব দেখতে হলে আমাদের ফলো করে রাখতে হবে, শেয়ার করে রাখতে হবে ভিডিওটা, এবং এই বিজনেসটা আপনার জন্য উপযোগী কিনা সেটা আপনি নিজে চিন্তা করেন, কারণ এর থেকে সহজ বিজনেস আমার মনে হয় পৃথিবীতে নাই, ঠিক আছে?
হুম হুম নাই,
আপনি শুধু বয়স বলবে, কাস্টমার আসবে, প্যাকেজ নিবে, টাকা দিবে, তাও আবার কি 100 টাকার প্যাকেজই সর্বোচ্চটা হয়।
টাকা দিবে, সর্বোচ্চটা হয়।
হ্যাঁ আচ্ছা,
কাস্টমার টাকা লাগবে না আপনার, ভাই আসেন মাল নিয়ে যান, মাল নিয়ে যান। কাস্টমার আপনারা বলবে ভাই মাল দিয়ে যান, মাল দিয়ে যান।
হ্যাঁ রাইট, ঠিক আছে।
বিষয়টা এরকম।
তাহলে আপনার কাছে আসার লোকেশনটা কি হবে?
আমার এখানে আসার ঠিকানা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট চকবাজার। চকবাজারের পাশেই হচ্ছে সোয়ারিঘাট মাছবাজার মসজিদের সামনে এসে আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে ফোন দিলে আমরা লোক পাঠিয়ে রিসিভ করব, অথবা আমাদের বিল্ডিংয়ের ঠিকানা হচ্ছে হাজী লাহাউদ্দিন ব্যাপারী টাওয়ার 29/7/3। এটা হচ্ছে লিফটের 2 সরাসরি চলে আসলে আমাদের অফিস পেয়ে যাবে।